পটল লাগিয়েছেন?
আমি এক বিঘার মতো লাগাইছি।
বলছিলাম এটা কি শীতকালীন না বর্ষাকালীন, কোন সময়ে কখন লাগিয়েছিলেন?
না, এটা তোমার ওই বৈশাখ মাস থেকে আমি লাগাইছি, কার্তিক মাসে।
আচ্ছা, মানে গেল সিজনে কার্তিক মাসে লাগিয়েছিলেন।
হ্যাঁ,
তো শুরু করছেন কবে থেকে বিক্রি?
এই বৈশাখ জ্যৈষ্ঠ থেকে শুরু হয়ে যায়।
বৈশাখ মাস থেকে বিক্রি শুরু করেছেন, এখনও বিক্রি করছেন, কতদিন পর্যন্ত বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি কার্তিক মাস অব্দি চলবে এটা।
মানে আগামী কার্তিক মাস।
হ্যাঁ
তার মানে বলাই চলে যে এক মাস এক বছর ধরে এই জমিতে পটলটা থাকছে।
হ্যাঁ,
তারপরে এই জমিতে আবার কি লাগাবেন?
এটা পটলই থাকবে।
কার্তিক মাসে যখন টালটা ভেঙে দিবেন,
না, আমি ওই গোড়া থেকে কেটে দেবো, ওখান থেকে পুকি নিয়ে না আবার ক্ষেতটা হয়ে যাবে নতুন।
মানে এখান থেকেই মানে মানে গাছের চারা গাছ হবে আর কি, পোকা হবে আর কি,
হ্যাঁ, ওই হ্যাঁ, গোড়া থেকে কেটে দেবো, ওখান থেকে পোকা নেবে,
মানে ওখান থেকেই মানে নতুন করে আবার ইসে কুশি সারবে।
নতুন করে কুশি ছাড়বে, ওইটাই ওর ফলনটা আগে হবে আরও।
আচ্ছা আচ্ছা, তার মানে এই যে পটলের গাছগুলো রয়েছে এগুলো উপরটা ঝালিয়ে দিবেন, নিচের যে গোড়াটা রয়েছে সেটা থাকবেই।
হ্যাঁ, গোড়াটা একদম মাটি সমান করে থাকবে।
আচ্ছা, বলছিলাম এবছর কত করে বিক্রি করেছেন প্রথম থেকে?
এইবার পটলের বাজারটা ছিল না আর কি, আগেই প্রথমে ছিল একটু, পরে এমন মানে ইয়ার দামে গেল মানে পঁচিশ টাকা তিরিশ টাকা পাইকারি।
ভালো ছিল। আচ্ছা আচ্ছা, এখন কি দাম রয়েছে?
ওই এখন ওই যে পঁচিশ ছাব্বিশ।
বলছিলাম অন্যান্য চাষের পাশাপাশি পটল চাষ করলে কে লাভবান হওয়া যায়?
লাভবান হওয়া যায়, কিন্তু এইবার লাভবানটা হয় নাই কেউ, যতগুলাই পটল বুনছে
কেমন লাভ, মানে এইবার মোটামুটি লাভবান হতে পেরেছেন?
না, মোটামুটি লাভবান যে হারে লাভের অংশ হওয়ার কথা সেই লাভটা এবার হয় নাই।
আচ্ছা, মানে তবু তো আপনার ক্ষতি হয়, মানে লস হয় না?
না, লস নাই, লাভটা হয় না, লাভবান হতে পারি নাই।
হ্যাঁ, মানে অন্যান্য বর্ষের তুলনায় লাভবান হতে পারেননি সেরকম, কিছুটা লাভবান, কিছুটা অর্থ ঘরে আসবে তো।
হ্যাঁ,
বলছিলাম এটা কি হাইব্রিড প্রজাতির?
না, এটা লোকালটা,
সপ্তাহে কয়দিন তোলা হয়?
এটা সপ্তাহে তো সপ্তাহ পর পর তুলতে হয়, ওই দিক থেকে তুলতে তুলতে এখানে আস্তে আস্তে তিন চার।
আচ্ছা, মানে আবার সপ্তাহে ফিরে যায়, মানে অল্প অল্প করে তুলছেন, প্রতিদিনই তুলছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিক্রি কোথায় করেন?
বিক্রি স্টেশনে।
আচ্ছা, বলছিলাম কি নাম দাদা আপনার?
আমার নাম শিবানন্দ সরকার।
এই জায়গাটা কি নাম?
এটা হলো আমতলাই বলে আর কি, কাশিবাড়ি রেল স্টেশন।
কাশিয়াবাড়ি, হলদিবাড়ি ব্লকে পড়ছে।
হ্যাঁ, হলদিবাড়ি।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা, সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।